কাদা বলতে বালি লাগিয়েছে, আর বালিটা কিছু না, আজকে বৃষ্টি পড়েছে তো, কালকে রাত্রে আমি 3টে কুলফি খেয়েছি যে আমার গলাটা বসে গেছে। আমি খাই না আইসক্রিম খুব একটা, খাই না বলবো না, খাই খুব যখন ইচ্ছে করে, কিন্তু কালকে আমি এত লোভে পড়ে 3টে খেয়ে নিয়েছি কুলফি কি আমার গলা বসে গেছে। আর আজকে ওরকম ভেজাচ্ছে, ভেজা বালি লাগাচ্ছে, তো আবার ভেজা বালিটা ঠান্ডা হয় খুব, আর গাটা ঠান্ডা করছে শিশির, আর আমার একটুখানি কিচকিচ ব্যাপারটা একটুখানি ইয়ে লাগে, তো তাই জন্য এখন করতে তো হবে। তো এটা রাত্রেবেলায় একদম বাড়ি যাওয়ার আগে হয় ঠিক আছে, এবার সারাদিন যদি কিচকিচ করে ওটা ভালো লাগে না, তাও ঝেড়ে নিলাম তাই ভালো করে। রাত্রেবেলা তো সিন আছে আমাদের পুরো বালিতে ঢোকানো হবে, তার জন্য মেন্টালি প্রিপেয়ার হচ্ছি।
এই যে চোরাবালিতে ঢোকানো হচ্ছে, মানে আরো রুদ্র রুদ্র শয়তানি বেড়ে যাচ্ছে, এগুলো নিয়ে কি বলবে?
হ্যাঁ, ও তো আর কনস্পিরেসি তো চলতেই থাকছে একটার পর একটা, সেটাকে আমি আর স্যার আর আমাদের পুরো পরিবার একটা একটা করে বের করছি আমরা।
কত স্ট্র্যাটেজি
আর দেখো যতই যা হয়ে যাক, মানে এইটা আমি ভার্সেস জামাইবাবু যে চলেই আসছে, তো আমি এখন আমার মানে মেন উদ্দেশ্য হচ্ছে যে আমার বাবাকে খুঁজে বের করা, যাতে আমি প্রুভ করতে পারি যে আমি রাজমহলের মেয়ে, তো সেটা আমি করবোই। সেইটা করতে সেটা যে ইজি হবে না সেটা ফুলকি দাস ভালো করেই জানে, সেটার জন্য ফুলকি দাসকে অনেক স্ট্রাগল করতে হবে, ফাইট করতে হবে, সেটা এখন অডিয়েন্সের রিয়াকশন দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছি, মানে এত ভালোবাসা আমার ফার্স্ট প্রোমোতে যেরকম আমি পেয়েছি, তারপরে অনেকটা দিন পর এতটা ভালোবাসা, মানে প্রচন্ড ভালোবাসা পেয়েছি আমি এই প্রোমোতে।
রিয়াকশন দেখেছো? এই ভালোবাসাটা প্রথম দিন থেকে, মানে 2 বছর কাটিয়ে দিলে।
এই হ্যাঁ, তো এই ভালোবাসাটা 2 বছর ধরে এতটা ভালোবাসা, এতটা সবকিছু খুব ভালো লাগছে ডেফিনেটলি, আশীর্বাদ এটা। আর সবাইকে এটাই বলবো, এভাবে ভালোবাসতে থেকো আর দেখতে থেকো পুরী।
আচ্ছা, এই 2 বছর যে কাটালে, প্রথম ধারাবাহিক, তাও আবার এতটা হিট, মানে কতটা গ্রেটফুল এই চরিত্রটার জন্য?
ভীষণ গ্রেটফুল আর ভীষণ মানে গ্রেটফুল তো ডেফিনেটলি আমি গ্রেটফুল, বাট আমার খুব ভালো মনে হয় কি এতটা মানে আমি ব্লেসড মনে করি নিজেকে কি আমি করছি এটা, প্লাস এত ভালো ভালো সব হচ্ছে, সবটা ভালোভাবে হচ্ছে, যেভাবে ভাবিও নি হয়তো প্রথম প্রথম, একদম ভাবিনি আমি প্রথম প্রথম কি কি এক বছরটা ডেফিনেটলি একটা ড্রিম ছিল কি এক বছর হলে 500 এপিসোড হলে আমি জানতাম কি একটা বড় সেলিব্রেশন হবে, তো সেইগুলো খুব ইচ্ছে ছিল। সেইটার পরেও যে এতটা হয় সেটা তো দেখছি, 700 পার হয়ে গেছে এখন, 800-র দিকে এগোচ্ছি ধীরে ধীরে, আমরা 1000 ছোবো। ফুলকি চরিত্রটা থেকে আমি অনেক কিছু শিখেছি, কেন কারণ এটা আমার ফার্স্ট, মানে আমি প্রথমবার টেলিভিশনে কাজ করছি, প্রথমবার এত মানুষ চিনছে দেখছে শুধুমাত্র ফুলকির জন্য। তো আমি রাজেন্দাই আমার, রাজেন্দা শান্তুদাইরাই আমার সবটা শিখিয়েছে। তো মানে আমি তো নর্মাল এসেছিলাম, আমি ক্যামেরাতে কোথায় কি দেখাতে হয় কিছুই জানতাম না, তারা শিখিয়েছে আমায়। তো ডেফিনেটলি সবটা ফুলকির কাছ থেকে পাওয়া। এরপর যা শিখবে সেটা দিব্যানি এখান থেকে শিখে তারপরে যা করার করবে, কিন্তু এটা মানে যা হয়েছে এখান থেকে হয়েছে। দর্শকদের এটাই বলবো কি আমাকে এভাবে ভালোবাসতে থাকো। আর তোমাদেরকে মানে তোমাদের জন্য সবটা, তো এভাবে ভালোবাসতে থেকো, সব সময় এভাবে ভালোবাসতে থেকো, যাতে অনেক অনেক দূর অব্দি আমি যেতে পারি। আর সবটা যেন খুব ভালোভাবে হয়, তোমরা দেখো। আর আমরাও তোমাদের সবাইকে এইভাবেই মানে ভালো ভালো প্রোমো যেমনি দেখলে সেরকম ভালো ভালো এপিসোডস দিতে থাকবো আর ভালোভাবে এন্টারটেইন করতে থাকবো। শুধুমাত্র তোমরা আমাদের সাথে আমাদের পাশে থেকো আর আশীর্বাদ করে যাতে অনেক অনেক বড় হতে পারি।